গালকাটা শামসু, এই যে তোমার মাল, এক গেল।
আহ রাজুদার সেই অরিজিনাল নষ্ট পাওয়াটা গেরাং শুনলে বোঝা যায়। তাহলে তুই পুষ্পা, অনেক শুনছি তোর নাম।
শোনারই কথা, কারণ নাম এমন বানাইছি। তো কি শুনছো?
আগে চুরি বাটপাটি করতি, এখন সিন্ডিকেট চালাস।
তোমার নামও কম শুনি নাই কেন? বাল কাটতে গিয়ে গাল কেটে লাইছো, তারপর থেকে মানুষ তোমার নাম দিছে গালকাটা শামসু।
থাক, বেশি গভীরে যাওয়ার দরকার নাই, কাজের কথায় আসি। পুষ্পা, এই পরোটার এখন অনেক চাহিদা, পুরো বাংলাদেশ সাপ্লাই দিতে হইব। তুই আয়, দুইজন মিল্লা ব্যবসা করি।
পুষ্পা কারোর সাথে মিল্লা কাজ করে না, পুষ্পা একা কাজ করে, কারণ পুষ্পা ঝুঁকে গানি।
এই নাও তোমাদের নাস্তা।
এই নাস্তা নিয়ে যাও, বিল ক্যান্সেল হয়েছে।
আরে কি ডিল ক্যান্সেল হয়েছে? আজকে থেকে আমরা পার্টনার।
বাউ, পুষ্পা না কারোর সামনে ঝুঁকে না।
হল লেগে যুগে গানি, তাই ঘুরে পড়ে গা। মালটা কেডাই রে?
বাউ, এটা শিবাল্লি, গালকাটা শামসুর বউ।
মালডারে আমার মনে ধরছে।
বাউ, এটা আপনার মন না পাবলিক টয়লেট? যায় হ্যাঁ আপনার মনে ঢুকে যায়। কালকেও আমার বাড়ির কাজের বেটিরে দেখে কইছেন হ্যাঁ রে নাকি আপনার মনে ধরছে।
আরে ওর বিষয়টাই আলাদা। কামের পেমেন্টটা তুমি ওরে দিয়া দাও, আমি একটু তোমার বাইরে থেকে নাস্তা কইরাই।
ভাই, নাস্তা তো আপনার হাতে, তো পুষ্পা কোন নাস্তা করতে গেল?
এই শিবাল্লি, পুষ্পা কারোর কাছে ঝুঁকে না, একমাত্র তোর লেগে ঝুঁকছে তোর জামার কাছে, কারণ তোর লেগে ঝুঁকে গানি ডাইরেক্ট শুয়ে পড়ে।
আমি তো জানি তো তোর খালি সুয়ারি চিন্তা। আগে থেকে বলছিলাম তো একটা গ্রেট লুচ্চা, আমার দিকে ক্যারা মারা শুরু করছিলি।
বিষয়টা এমন না, আমি তোরে আমার রানী বানাতে চাই। আমার রানী হইলে ডেলি তোর প্রতিদিন রাজুদার বাসি পরোটা খাওয়ামু।
হম, শামসু আমার প্রতিদিন আপনার নানুটি আর পুরা মুরগি খাওয়ায়।
হয়তো আজকে আমার কাছে কোনো টাকা নাই, কিন্তু এই পুষ্পার একদিন অনেক টাকা হইব, তখন আমিও তোরে পুরা মুরগি আর আনুটি খাওয়ামু। শিবাল্লি আজকে আমার অপমান করছে, অন্তরে লাগছে। নেক্সট টাইম শিবাল্লির সামনে যামু গাড়ি লইয়া। পেমেন্ট দিছে না, যা একটা গাড়ি লইয়া।
বাউ, টিয়া দিছে মাত্র পাঁচ হাজার টিয়া। এইটা গাড়ি তো দূরের কথা, গাড়ির একটা চাক্কাও পাইতাম না।
কেন পাঁচ হাজার দিব কেন? ডিল তো হচ্ছে পঞ্চাশ লাখের।
এটা তো দিব পুরা কাম শেষে।
গাড়ি ছাড়া তো আমি এক পা লড়মু না। এই যে আমি এনে বইলাম।
বাউ, বুদ্ধি কিন্তু একটা আছে।
পুষ্পা।